K T C bindass T V হইতে আজকের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, আসাম ক্যাবিনেটের সিদ্ধান্ত, কখন গঠন করা হবে পঞ্চায়েত নির্বাচনীয় গাঁওসভা। আসাম ক্যাবিনেটের সিদ্ধান্ত মতে নতুন গাঁও পঞ্চায়েত এপি তথা আঞ্চলিক পঞ্চায়েত এবং জেডপিসি তথা জেলা পরিষদ সমূহ গঠনের সময়সীমা নির্ধারণ করা হয়। একুশে জুন থেকে দশ জুলাই দু হাজার পঁচিশের মধ্যে গঠন হবে গাঁও পঞ্চায়েত, এ নিয়ে সিদ্ধান্ত ক্যাবিনেটের। আঞ্চলিক পঞ্চায়েত তথা এপি সদস্য পদে নিযুক্ত হওয়া এগারো জুলাই থেকে বিশ জুলাই দু হাজার পঁচিশের মধ্যে গঠন কাজ সম্পন্ন করতে হবে এবং জেডপিসি তথা জেলা পরিষদ একুশ জুলাই হইতে তেইশ জুলাই দু হাজার পঁচিশের মধ্যে গঠন হবে এ আসনের কাজ নিয়ে সিদ্ধান্ত করা হলো আসাম ক্যাবিনেটের। গ্রামের উন্নতির দিকে নজর রেখে রাজ্য সরকারের নতুন ঘোষণা, জেলা পরিষদের অধীনে নয়, কৃত্রিম উপহার পেলেন ওয়ার্ড মেম্বার তথা গ্রুপের সদস্য সদস্যরা। গ্রামের প্রতি নজর রেখে উন্নতির দায়িত্ব থাকবে সদস্য এবং সদস্যদের অধীনে। এখন সদস্য এবং সদস্যা দিয়ে গঠন করা হবে সভাপতি। কিন্তু জনগণ যে আশা নিয়ে ভোট দিয়ে বানিয়েছে সদস্য এবং সদস্যা, এখন এ নিয়ে চলছে বাজার মূল্য। জনগণের পরিস্থিতি কি হবে এ নিয়ে অনেক জায়গার সদস্য এবং সদস্যরা চিন্তিত। সভাপতি পদে নিযুক্ত হওয়ার জন্য এক এক সদস্য এবং সদস্যাকে দশ লক্ষ টাকার ও বেশি বাজার মূল্য শোনানো হচ্ছে বলে সংবাদ মাধ্যমে জানা গিয়েছে। জনগণ যে আশায় বানিয়েছে সদস্য এবং সদস্যা, এখন এই আশায় লবণযুক্ত রস চলছে, লেবু চিনির রস দেওয়া হচ্ছে সভাপতির পদের জন্য গ্লাসে গ্লাসে পঞ্চায়েত সদস্য এবং সদস্যদের। নতুন সরকারি ঘরের তালিকা প্রকাশ হলো। জিওটেক করার পর আপনার নাম নতুন সরকারি তালিকায় আছে কিনা তা সহজে নিজের মোবাইল দিয়ে দেখতে পারবেন। এ নিয়ে যেতে হবে না আপনাকে অন্য কোনো জায়গা বা কম্পিউটারের পাশে। নিজের মোবাইল দিয়ে rural dot Assam dot gov dot in নামের একটি লিঙ্ক মোবাইল স্ক্রিনে দেখা যাচ্ছে। এই লিঙ্কে গিয়ে আপনি আপনার নতুন সরকারি ঘরের তালিকায় নাম আছে কিনা তা সহজে দেখতে পারবেন। নতুন জিওটেক করা সরকারি ঘরের তালিকা প্রকাশের পর জনগণের স্বার্থে এই লিঙ্কটি দেওয়া হয়েছে। তাহলে আপনারাও যদি জিওটেক করে থাকেন তাহলে আপনিও চেক করতে পারবেন এ লিঙ্কে গিয়ে। এখানে জেলার নাম, জিপির নাম, অ্যাসেম্বলির নাম লিখে ক্যাপচার দিয়ে সাবমিট করতে হবে এবং লিঙ্কে ক্লিক করতে হবে। সংবর্ধনা অনুষ্ঠান কাটলীছড়া সকল বুথ সভাপতিদের ব্যবস্থাপনায় উপস্থিত ছিলেন বিজেপির কর্মকর্তা সহিত কাটলীছড়া মণ্ডলের সকল বুথ সভাপতি। গতকাল অনুষ্ঠিত হয় বিজেপি দলের এই শুভ অনুষ্ঠান কাটলিছড়ায়। সকল বুথ সভাপতির ব্যবস্থাপনায় সংবর্ধনা দেওয়া হয় এপি তথা আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে জয় হওয়া মুন্নানাথ এবং জেডপিসি তথা জেলা পরিষদ পদে জয় হওয়া পম্পা দাসকেও। এই সংবর্ধনা অনুষ্ঠানে বিজেপি দলের কর্মকর্তার সহিত অনেক লোকজন একত্রিত হন এবং অনুষ্ঠানটি খুবই সুন্দরভাবে সম্পন্ন হয়। সঠিক সংবাদ অন্যজনের কাছে পৌঁছানোর জন্য ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউবে দেখলে। ধন্যবাদ।